Coast গার্ডের জন্য আগামীতে হেলিকপ্টার সহ রেস্কিউ ড্রোন ক্রয়ের পরিকল্পনা করা হয়েছে। সুনীল অর্থনীতির বিশাল ভান্ডার মজুত রয়েছে এই বঙ্গোপসাগরে। এই সম্পদের অন্বেষণ, আহরণ এবং সংরক্ষণই আমাদের উন্নতির চাবিকাঠি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোস্টগার্ডের সার্বিক উন্নয়নে বদ্ধপরিকর। আপনারা অবগত আছেন যে কোস্টগার্ডের আধুনিকরণে সাম্প্রতিক আর্মার্ড এবং বুলেট প্রুফ সুবিধা সম্বলিত high speed boat, ground control station সহ সার্ভিলেন্স ড্রোন ক্রয় প্রক্রিয়াধীন রয়েছে। এছাড়া কোস্টগার্ডের জন্য আগামীতে হেলিকপ্টার সহ রেস্কিউ ড্রোন ক্রয়ের পরিকল্পনা করা হয়েছে। সাম্প্রতিক coast guard বহরে পুরাতন নয়টি জাহাজের প্রতিস্থাপক হিসেবে দেশীয় শিপইয়ার্ডে নয়টি পেট্রোল ভেসেল নির্মাণের প্রকল্প সরকার কর্তৃক অনুমোদিত হয়েছে। এই আধুনিক জাহাজসমূহ Bangladesh Coast Guard বহরে সংযুক্ত হলে এই বাহিনীর অপারেশনাল সক্ষমতা এবং অতীতে যে কোনো সময় তুলনায় বহুগুণ বৃদ্ধি পাবে বলে আমার বিশ্বাস। তাছাড়া coast guard সদস্যদের বাসস্থান সমস্যা দূরীকরণে মিরপুর জোয়ারাশাহ এলাকায় বাউনিয়াতে প্রায় বিশ একর জমি অধিগ্রহণের কাজ চলমান রয়েছে। এদেশের স্থলভাগ সম্পদের সীমাবদ্ধতার কারণে সে অন্যান্য দেশের ন্যায় আমাদের দৃষ্টিও এখন দেশের বিশাল সমুদ্র অঞ্চলের দিকে নিবন্ধিত। সুনীল অর্থনীতির বিশাল ভান্ডার মজুত রয়েছে এই বঙ্গোপসাগরে। এই সম্পদের অন্বেষণ, আহরণ এবং সংরক্ষণই আমাদের উন্নতির চাবিকাঠি। এই অপার সম্ভাবনাকে কাজে লাগিয়ে দেশের মানুষের ভাগ্যোন্নয়ন নিশ্চিত করতে হবে। দেশের সার্বভৌমত্ব, সমুদ্র ও জাতীয় নিরাপত্তা নিশ্চিতের মাধ্যমে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ায় প্রত্যয়ে বাংলাদেশ কোস্টগার্ডের প্রতি সদস্য সততা, দেশপ্রেম, শৃঙ্খলা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালনে ব্রতী থাকবে এ কামনা করি। আমি বিশ্বাস করি আগামী দিনগুলোতে আপনাদের নূতন উদ্যম ও কর্ম কর্মস্পৃহার মাধ্যমে বাংলাদেশ কোস্টগার্ডের সার্বিক উন্নয়ন তথা এটিকে দক্ষ ও পেশাদারী বাহিনী হিসাবে গড়ে তুলতে দৃঢ় ভূমিকা রাখবেন।